আপনার মায়ের কাছে, আপনার বাবার কাছে সন্তান হিসেবে বাবা মা আপনাকে যেমনটি দেখতে চান, তারেক রহমান তার দলের প্রতিটি নেতা কর্মী সদস্য সমর্থককে ঠিক একইভাবেই দেখতে চান।
আমরা আমি-ডামি নির্বাচনে তো বিশ্বাসী না, আমরা নিশিরাতের নির্বাচনেও বিশ্বাসী না, আমরা ভোট ডাকাতের নির্বাচনেও বিশ্বাসী না। আমরা একটি স্বচ্ছ স্বাভাবিক নির্বাচনে বিশ্বাসী, যেখানে মানুষ নির্ভয় নির্দ্বিধায় ভোট দিবে। আমরা সেই নির্বাচনে বিশ্বাসী, মুক্তভাবে ভোট দিবে। কাজেই মানুষকে মুক্তভাবে ভোট দিতে হবে এবং মুক্তভাবে যখন ভোট দিবে মানুষ, তখন কিন্তু মানুষ অনেক কিছু বিবেচনা করবে, চিন্তা ভাবনা করবে, তারপরে সে ভোট দিবে। এবং তার সেই চিন্তা ভাবনাকে যদি আপনার পক্ষে রাখতে হয়, তাহলে কিন্তু জনগণের আস্থা আপনার পক্ষে থাকতে হবে, আপনার প্রতি জনগণের আস্থা রাখতে হবে। এবং জনগণের আস্থা যদি আপনার পক্ষে রাখতে হয়, তাহলে আপনার আচার আচরণ, কথাবার্তা সকল কিছু সেরকম থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ,
মাঠ পর্যায়ে বিএনপিকে কেমন দেখতে চায় তারেক রহমান, আপনার মায়ের কাছে, আপনার বাবার কাছে সন্তান হিসেবে বাবা মা আপনাকে যেমনটি দেখতে চান, তারেক রহমান তার দলের প্রতিটি নেতা কর্মী সদস্য সমর্থককে ঠিক একইভাবেই দেখতে চান। কারণ সবচেয়ে আদর্শ, সবচেয়ে নৈতিক, সবচেয়ে নম্র, ভদ্র, বিনয়ী, মার্জিত হিসেবে দেখতে চান প্রতিটি বাবা মা তার সন্তানকে। তারেক রহমানও তার দলের নেতা কর্মীদেরকে ঠিক একইভাবে বাবা মার চোখে সন্তানকে যেমনটি দেখতে চান, তারেক রহমানও কিন্তু ঠিক একইভাবেই দেখতে চান। আমার মনে হয় এরপরে আর ভিন্ন ভিন্নভাবে কোন কাজে কেমন দেখতে চান, কোন মিছিলে কেমন আচরণ করতে চান, এটা হয়তো বলার দরকার নেই।
আপনাদের সকলকে আমি অনুরোধ করব, একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাবো। হতে পারেন আপনি একজন জেলার নেতা, হতে পারেন উপজেলা বা হতে পারেন ইউনিয়ন পর্যায়ের নেতা, আপনার কথা, আপনার কাজ, আপনার উঠা বসা, আপনার চলাফেরা সবকিছুর উপর নির্ভর করছে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ।
তবে তারেক রহমান জিতবেন, খালেদা জিয়া জিতবেন, ধানের শীষ জিতবেন, ওনারা জিতলেই আপনি জিতবেন। এই জন্য মাথায় রাখতে হবে, জিততে হবে ধানের শীষ, তাহলেই জিতবে বাংলাদেশ। কারণ অদৃশ্য শত্রুপক্ষ ষড়যন্ত্র করছে, সেগুলো কিন্তু খালি বিএনপির বিরুদ্ধে না, বাংলাদেশের বিরুদ্ধে।